দর্শক, হাটের সেরা বললে বলা যায়, আজকে পাঁচবিবি হাটের সেরা একটা আরিয়া গরুর আমদানি হয়েছে। একটু দাম জানি কেমন দাম রাখছে, নাকি ভালো লাগবে। তো অনেক দর্শক তো ভিড় লাগছে দেখার জন্য। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন টাকা দাম চাচ্ছেন ষাঁড় গরু?
দাম চা সাড়ে পাঁচ সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছি ভাই।
সাড়ে পাঁচ লক্ষ চাওয়া হচ্ছে। এটার মনে হয় ওজন কেমন হতে পারে?
ওজন তাও তো হবে মনে হয় তেরো চোদ্দ মন।
তেরো চোদ্দ মন হবে। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কি দাম তো দিচ্ছে?
সাড়ে তিনশো দাম দেয়।
সাড়ে তিন লক্ষ দাম বলছে। তো মহাজন, আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন ঘরের বাছুর তাই না?
না ভাই, ঘর ঘরের বাছুর আমার কেনা লয়।
তারপর একটা আইডিয়া তো আছে কেমন টাকা দে
আইডে তো আছে, আরো তো দাম দিছে দশজন।
কেমন টাকা দিয়ে বেচা বিক্রি লাস্ট ফিনিশিং করা যেতে পারে।
দেখি তো টার্গেট করে আছি পাঁচশো হয় নাকি।
টার্গেট করে আছেন পাঁচশো। দর্শক একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, পাঁচ লক্ষ টাকার একটা আইডিয়া নিয়ে আছে। তো একটু অন্যগুলোর দাম জানি, ছোটোগুলার এগুলা ছোটো আছে কিন্তু ভালো।
এটা কি কোনো দাঁত দিয়ে পাঠাচ্ছি নাকি?
চাচা, এটার দাম কত যাচ্ছেন?
দাম দুশো তিরিশ বাবা,
দুই লক্ষ তিরিশ। এটা কাস্টমারের দাম দিচ্ছে,
দাম দিচ্ছে দুশো ভাঙ্গে।
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ ভাঙ্গে দে। দাঁত কয়টা আছে?
দাঁত দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, কোয়ালিটি মোটামুটি ভালো মার্শাল্লাহ, খুব খারাপ তা নয়, আর যে খুব বেশি বড় এটাও নয়, মাঝারি। এগুলা মোটামুটি বড় আছে, হাইটে বড় আছে, কোয়ালিটি বড় আছে। এগুলা দেশি হলো ভালো আছে, একটু দাম জানি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে এরকম বড় আরিয়া গরু কয়টা নিয়ে আসছেন?
আর গরু বড় দুটালি আছে।
দুটো। বেচা বিক্রি হয়েছে কিছু?
না, এখন হয়নি, কেবল আনো।
এখন হয়নি, কেবল আসলেন। এটা একটু ওজন আইডিয়া দিতে, কেমন ওজন আছে মনে হয়?
সাড়ে সাত মো।
সাড়ে সাত মন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। হাটে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
দুইশো দাম করে, দুইশো ভাঙ্গে।
দুই লক্ষ, দুই লক্ষ, যার যেরকম পর্তা বলতেছে।
হ্যাঁ
তো আপনার তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে।
হ্যাঁ,
আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
এখন ভাগ্য, এখন আল্লাহ এখন কি দিছে।
জি অবশ্যই আমি জানি সব মালিকের হাতে, তারপর একটা আইডিয়া চাচ্ছি, যেহেতু আপনাদের কিনা মাল, দশ টাকা লাভের আশা তো থাকতে হবেই।
হ্যাঁ,
দর্শক ভাইয়েরও কিনে নিয়ে আসছে অনেক দূর থেকে, গ্রাম থেকে, এলাকা থেকে যেহেতু নিয়ে আসছে, তো অনেক বড় মাল। একটা আইডিয়া চালাম যে তাও কত দিয়ে কেনা বেচা করা পারে। যেহেতু ভাই বলছে ভাই সব মালিকের হাতে আছে, মালিক যাহা বলবে তাহাই হবে, যেহেতু মালিকের উপর হাত বাড়া মুশকিল। এটার দাম কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। অনেক কাস্টমার দেখাশোনা করতেছে, কেমন দাম বলতেছে মনে হয়?
দুশো ভাঙ্গে দাম
দুই লক্ষ ভাঙ্গে দাম বলে। দর্শক দুই লক্ষ চল্লিশ দাম রাখছে, দুই লক্ষ ভাঙ্গে দাম বলতেছে এটার।
ভাই এখানে এক জোড়া আছে আপনার, মাশাআল্লাহ, একটা লাল একটা কালো।
এক জোড়া আমার ভাই।
কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছি পাঁচশো বিশ ভাই।
পাঁচ লক্ষ বিশ হাজার। দর্শক দেখাই একটু দুটায় মালের কোয়ালিটি মাশাআল্লাহ, চুর টুর সব একবার সেরকম, নাভি কম্ব ভালো আছে। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
দাম বলে সাড়ে চারশো ভাঙবা কয়।
সাড়ে চার লক্ষ ভাঙতে বলে। আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে।
হ্যাঁ
আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করলে দশ টাকা লাভ হতে পারে?
ভাই, এখন মাল তো কেনা সাড়ে চার লাখ পার।
বুঝতে পারছি, সাড়ে চার লাখ পার হতে হবে। ধরুন সাড়ে চার লক্ষ পার হতে হবে।
বলেন ভাই, বলেন,
দেখাশোনা হচ্ছে যে ভাই দেখতেছে, এই যে ভাই একজন সেরা মহাজন বললে বলা যায়, অনেক মাল কিনে জয়পুরহাট পাঁচবিবিতে দেখাশোনা করতেছে। একটু দাম করা দেখায় আপনাদের ভালো লাগবে।
খুলে দেখবে, খুলে দেখো তো।
ভাই আমি তো বলছি, আপনার তো ভাও কথা বলি না, ভাও কথা বললে আপনি তো
না, দাম বলতে হবে ভাইয়া,
তাহলে দেখেন সমস্যা নাই। আপনি আমি বলছি হয় তাহলে তো সারা না বেচলে তো কিছু করার নাই, গরুর বাজেট ছাড়া তো নেওয়া যাবো না ভাই।
নিচে বেচবো না ভাই। এখন যা আছে আমার কপালে আছে ভাই, আমার অনেক ক্ষয়ক্ষতি হয়ে আছে এখন, ওলা দেখে ক্ষয়ক্ষতি এখন হিসাব তোমাকে দেখে লাভ নাই।
দর্শক বাজেট ছাড়া মাল কিনবে না, আপনারা তো দেখতেছেন।
মাপ ছাড়া তো নিতে পারবো না রে ভাই।
না ভাই,
কইছি এলো হইলে ছাড়ো, এটা ছেড়ে দাও, ছাড় দাও, ছাড় দাও।
জোড়া নিলে জোড়া লেখ,
তো আপনারা যারা শুনতেছেন বাজেট ছাড়া কিনতে পারবে না, বাজেট আছে, রেটের একটা আইডিয়া আছে, আইডিয়া ছাড়া কিনতে পারবে না। তো
দাম বলেন দিয়ে দেবো।
চলে গেল ওখানে, যে হয়ে গেছে যেহেতু। ভাই এটার দাম কত যাচ্ছেন?
চাউসি দুই লাখ
দুই লাখ। এটা কাস্টমারের দাম বলতেছে ভাই
দেড়শো ভাঙ্গিবা কয়।
দেড় লক্ষ ভাঙতে বলে। তো কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
চাউসি তো সত্তরের মতো। আল্লাহ
সত্তরের মতন। দর্শক লাস্টে সত্তর ভাই চাইছে, মানুষ দেড় লক্ষ ভাঙতে বলতেছে, জানি না কত হবে। এ লাল টকটক একটা শাহিওয়াল আছে, এটা দাম কেমন রাখছে এটা একটু দাম জানি। খুব চটকাল তো এগুলো, একটু কাছে ভিডিও করা অনেক মুশকিল, চাপ ব্যাপার বলতেছি। চাচা এটার দাম কত চাচ্ছেন?
চা দাম দুশো ষাট।
দুই লক্ষ ষাট। কাস্টমারের দাম বলতেছে বাবজান দুই লক্ষ বিশ বলে। তো আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যেতে পারে? তিরিশ পর্যন্ত একটা আশা আছে, ধরো তিরিশ পঁয়ত্রিশ একটা আশা আছে, জানি না কত হবে। তো একটা দেখাবো আপনাদের কত আমদানি আছে, দেখা একটু। অনেক অনেক মাল আমদানি দেখেন।
আর একটু কমো না, কইলে ছাড়ো। একটা গেল রশিদে
মহাজন এইটার দাম কত বলছেন?
দেড় লাখ।
দেড় লক্ষ বলছেন। দর্শক দেড় লক্ষ বলছে, তারপরও দিচ্ছে না।
হ্যাঁ
ওখানে ওই দুটো জোড়ার দাম কত বললেন?
জোড়া বলছিলাম হইলো আপনার তিনশো ষাট।
তিন লক্ষ ষাট। দর্শক এখানে একটা লাল ছিল, একটা কালা ছিল, কালোটা রয়ে গেছে, লালটা নিয়ে গেছে ওখানে। তিন লক্ষ ষাট বলছে। আমি বলছি জয়পুরহাট পাঁচবিবি সেরা মহাজন, প্রত্যেক হাটে দুই তিন কেজি মাল কিনে, শুধু এক মহাজনেই। তো ওই জন্য তো বেশি ভিডিও করলে অনেক বড় লেন্দি হয়ে যাবে। তো এমনিতেই কম পরিসরে ছোটো করে একটা ভিডিও করতেছি যে আজকে এই মালগুলোর রেট জানাবো, যে কেমন এই মালগুলোর রেট যাচ্ছে। যেখানে এটা মানে ফাইটার, সেরকম একটা সারের মোশান। ভাই এটা শিং দেখে ফাইটার মনে হচ্ছে। কত দাম রাখছেন?
দাম যাচ্ছে ভাই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার। তবে কাস্টমারকে দাম দিচ্ছে এটা?
দাম দিচ্ছে ভাই
কেমন দাম দিচ্ছে ভাইয়া?
দেড়শো পঁচপান্ন
দেড় লক্ষ পঞ্চান্ন ষাট। তো ভাই একটা আইডিয়া নিচ্ছি, আজকের বাজারে কেমন টাকা টার্গেট আছে, কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক একশো পঁয়ষট্টি একটা টার্গেট নিয়ে আসছে, জানি না কত হবে ভাইয়ের একটা টার্গেট আছে। অবশ্যই টার্গেট নিয়ে আসতে হবে, হাটে টার্গেট ছাড়া তো বেচা বিক্রি করা যাবে না। তো শিংটা ভালো লাগছে, ফাইটারের মতন শিং। এই ফ্রিজিয়ান গরুগুলো অনেক কালেকশন। ভাইজান এটার দাম কত চাচ্ছেন?
এর দাম আড়াই লাখ।
আড়াই লাখ চাচ্ছেন। তো এটা বুঝতে পারছি।
চাও দাম
কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয় এটার?
দুই লাখ বলতেছে, দুই লাখ দশ হাজার বলতেছে,
দুই লাখ দুই লাখ দশ হাজার বলতিছে। বেচা বিক্রি কত হলে করা যেতে পারে?
বিশ হাজার টার্গেট আছে, এর মধ্যে হলে বেশি দেবো।
বিশ হাজার টার্গেট আছে। দর্শক বিশ হাজার ভাই একটা টার্গেট নিয়ে আসছে, জানি না কত হবে। বিশ হাজার হলে ভাই একটা বিক্রি করার আশা, তারপর দুই এক হাজার কম বাড়ে এগুলো আটকে না, হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি দুই এক হাজার কম বাড়া হলে এটা আটকে না, হয়ে যায়। তো এরকম সারগরু অনেক আমদানি, ভিতরটা ঢোকা যাচ্ছে না, যত দূর পারলাম এই মুখর থেকেই সংক্ষেপে ছোট্ট পরিসরে দু একটা গরুর দাম তো জানাশোনার চেষ্টা করলাম। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।